আমার গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে, গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে। নগর ভ্রমিয়ায় আমার গৌর এলো ঘরে, ওরে নগর ভ্রমিয়া আমার গৌর এলো ঘরে, গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে। ওরে ঘরে ঘরে নাম বিলায়ে গৌর এলো ঘরে, আরে ঘরে ঘরে প্রেম বিলায়ে নিতাই এলো ঘরে। ওরে ঘরে ঘরে নাম বিলায়ে গৌর এলো ঘরে, ঘরে ঘরে প্রেম বিলায়ে নিতাই এলো ঘরে, আমার গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে, আমার গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে। আরে ধুলা ঝেড়ে শচী মাতা গৌর কোলে করে, ওরে ধুলা ঝেড়ে, আরে ধুলা ঝেড়ে শচী মাতা গৌর কোলে করে, মুখ পাখালিল মাতা সুশীতল নীরে, আমার গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে, আমার গৌর এলো ঘরে। নগর ভ্রমিয়ায় আমার গৌর এলো ঘরে, ওরে নগর ভ্রমিয়ায় আমার গৌর এলো ঘরে, ওই আমার নিতাই এলো ঘরে, আমার গৌর এলো ঘরে। ওরে ঘরে ঘরে নাম বিলায়ে গৌর এলো ঘরে, আরে ঘরে ঘরে প্রেম বিলায়ে নিতাই এলো ঘরে, ওরে ঘরে ঘরে নাম বিলায়ে গৌর এলো ঘরে, ঘরে ঘরে প্রেম বিলায়ে নিতাই এলো ঘরে, আমার গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে। আমার গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে, ওরে গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে, গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে।